নমস্কার দর্শক, জৈব পদ্ধতিতে লেবু চাষ আমরা রাসায়নিক সার ব্যতীত, রাসায়নিক ওষুধ ব্যতীত কিভাবে করব লেবু গাছের সম্পূর্ণ পরিচর্যা, তো আজকের এই ভিডিওতে থাকবে সেই সব নিয়ে বিস্তারিত তথ্য। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করি। জৈব পদ্ধতিতে যারা লেবু চাষ করব, আমাদের প্রথম থেকে কিন্তু তার সঠিক প্রস্তুতি নিতে হবে, তবেই আমরা সাকসেস হব, তবেই আমাদের গাছে হবে প্রচুর পরিমাণে লেবুর ফলন। প্রথম থেকে যদি আমরা প্রস্তুতি নেই, সেক্ষেত্রে আমাদের লেবু গাছের মাটি তৈরি করতে হবে পর্যাপ্ত পরিমাণে জৈব খাবার মিশিয়ে। আমরা মাটি প্রস্তুত করার সময় রেশিওটি এইভাবে নিতে পারি। সাধারণ বাগানের বেলে দোআঁশ মাটি নিয়ে নেব সিক্সটি পারসেন্ট, আর থার্টি পারসেন্ট নিয়ে নেব গোবর সার, ভার্মি কম্পোস্ট এবং পাতা পচা সার। বাকি বাদ যে টেন পার্সেন্ট থাকবে সেখানে থাকবে সর্ষের খোল, হাড় গুঁড়ো, শিংচাছা, ডিমের খোসা, কলার খোসা, সামান্য একটু পেঁয়াজের খোসা এবং জৈব দানা অনুখাদ্য। দর্শক, ওই টেন পার্সেন্টের উপাদানগুলো একটি দশ ইঞ্চি টবের মধ্যে দশ গ্রাম করে ব্যবহার করলেই হবে। মাটি এবং খাবার একত্রে ভালোভাবে মিশিয়ে জলের ছিটে দিয়ে অন্ততপক্ষে পনেরো দিন আমাদের কোথাও ফেলে রাখতে হবে। এতে কি হবে, সেই মাটির সঙ্গে খাদ্য উপাদানগুলো ভালোভাবে ডিকম্পোস্ট হয়ে যাবে, ভালোভাবে মিশে যাবে। তারপর চড়া রোদে ভালো করে শুকিয়ে আমরা কিন্তু আমাদের লেবু গাছ এনে বসাতে পারবো। এই ধরনের জৈব খাবার মিশ্রিত মাটি দিয়ে যারা গাছ বসাবো তাদের গাছের গ্রোথ কিন্তু আর স্টপ হবে না, গাছ রাসায়নিক খাবারের মতোই কিন্তু বাড়তে থাকবে। এবার আসুন দেখে নেই প্রতি মাসে লেবু গাছে কী ধরনের জৈব খাবার ব্যবহার করলে লেবুর ফলন ভালো হবে, লেবু গাছে দ্রুত ফুল আসবে। লেবু গাছে সাধারণত আমরা দুই ধরনের জৈব খাবার ব্যবহার করব। একটি হচ্ছে কঠিন জৈব খাবার বা গুঁড়ো আকারে টবের মাটিতে ছড়িয়ে দেওয়া, আরেকটি হচ্ছে তরল খাদ্য যা আমরা লিকুইড কম্পোস্ট বলে ব্যবহার করে থাকি। যখন আমরা ছোট গাছে খাবার ব্যবহার করব বা গাছকে বাড়িয়ে নেওয়ার জন্য খাবার ব্যবহার করব, সেই খাবারটি হবে মিশ্র জৈব খাবার। মিশ্র জৈব খাবার হিসেবে কিন্তু আমরা সেই মাটি প্রস্তুত করার সময় যে খাবার ব্যবহার করেছি সেই ধরনের খাবারই ব্যবহার করব। গোবর সার, পাতা পচা সার, সর্ষের খোল, বাদাম খোল, শিংচাছা, হাড়গুঁড়ো, পেঁয়াজের খোসা, কলার খোসা এবং ডিমের খোসা, এই ধরনের উপাদান সামান্য সামান্য করে নিয়ে একটি দশ ইঞ্চি টবের মধ্যে দশ গ্রাম দশ গ্রাম করে নিয়ে এবং এক থেকে দেড় মুঠি গোবর সার নিয়ে প্রতি মাসে একবার করে আমরা ছড়িয়ে দিয়ে যাব। আর এই খাবার সঙ্গে প্রতি দুই মাসে একবার করে জৈব দানা অনুখাদ্য মিশিয়ে ব্যবহার করব। আর এই খাবারে কিন্তু আপনাদের গাছ দ্রুত বাড়বে, দ্রুত গ্রোথ নিয়ে আসবে। দেখুন আমার এই গাছে কতগুলো ফল, এগুলো সম্ভব হয় কিন্তু এই ধরনের মিশ্র খাবারের গুণে। এবার আসি দুই নম্বর বা তরল খাবার নিয়ে। দর্শক, তরল খাবারের গুণ কিন্তু একটু অন্যরকম। তরল খাবারের সঙ্গে কোনো হাই কোয়ালিটির রাসায়নিক খাবারও কিন্তু পারবে না। তার কোয়ালিটি এতটাই, তার পাওয়ার এতটাই। আমরা যারা প্রতি মাসে জৈব খাবার গাছে ব্যবহার করব, তারাও কিন্তু পনেরো দিনে একবার এইভাবে পরপর দু থেকে তিন মাস কন্টিনিউ তরল খাবার ব্যবহার করতে পারবো। এবার তরল খাবারে রয়েছে এটা কি? সাধারণত জৈব তরল খাবারে কিন্তু আমরা কিচেন থেকে বেরোনো সব ধরনের সবজির খোসা পচিয়ে বানিয়ে থাকি। ধরুন আপনি সবজির খোসা নিয়ে নিলেন, সেই সঙ্গে সামান্য একটু কলার খোসা এবং পেঁয়াজের খোসা এবং সর্ষের খোল মিশিয়ে নিতে পারেন। এতে সারটি হয় শক্তিশালী। তো ধরুন দু লিটার জল নিলেন, দু লিটার জলে ডুবে যায় তেমন পরিমাণে সবজির খোসা নিয়ে নিলেন, আধা মুঠি পেঁয়াজের খোসা নিয়ে নিলেন, পাঁচ থেকে সাতটি কলার খোসা নিয়ে নিলেন। দু লিটার জলে ভালো করে পচিয়ে সাত দিন পচিয়ে পাঁচ থেকে সাত গুণ সাধারণ জল মিশিয়ে তরলটি খুব পাতলা করে আমরা কিন্তু টবের মাটিতে ঢেলে দেব প্রতি পনেরো দিনে একবার করে। যাদের গাছের গ্রোথ হয় না, গাছের শাখা পোশাখা বাড়ে না, অধিক পরিমাণে ফুল আসে না, এই তরল খাবারে কিন্তু সেই সমস্ত সমস্যা একদম কাটিয়ে উঠবে। গাছ বাড়বে দ্রুত, গাছে আসবে প্রচুর পরিমাণে ফুল। যে সমস্ত গাছে আমাদের ফলের আকার বাড়ে না, সে সমস্ত গাছেও যদি আমরা এই ধরনের তরল খাবার ব্যবহার করি, সে আপনি সেই গাছ আগে পরে রাসায়নিক পদ্ধতিতে চাষ করুন না কেন, রাসায়নিক পদ্ধতি চাষ করার পরও কিন্তু এই সমস্ত তরল খাবার ব্যবহার করলে ফলের আকার কিন্তু দ্রুত বাড়ে। আর যে গাছে ফল সেট হয় না, এই ধরনের খাদ্যের গুণে কিন্তু প্রচুর পরিমাণে ফল সেট হয়। এতক্ষণ আমরা আলোচনা করলাম কী ধরনের জৈব খাবারে আমাদের গাছের বিকাশ বৃদ্ধি সঠিকভাবে হবে।
কিন্তু ফুল আসার সময় এই খাদ্য কিন্তু কিছুটা চেঞ্জ হবে। সেটি রাসায়নিক ক্ষেত্রে হয়, জৈব ক্ষেত্রেও কিন্তু কিছু চেঞ্জ হবেই। সময়টি হচ্ছে অক্টোবর মাস, আর সামনে কিন্তু দু মাস পর dormancy, October, November, December. Dormancy কাটিয়ে কিন্তু সব ধরনের ম্যাচুরিটি লেবু গাছে ফুল আসবে। আমরা কিন্তু সে সমস্ত গাছ থেকে ফল নেব। তবে যখন ডরমেন্সির আগে আমরা খাবারগুলো ব্যবহার করব, বিশেষ করে নভেম্বরের লাস্ট সপ্তাহে, তখন খাদ্যটা একটু ভিন্ন হবে। কারণ তখন কিন্তু গাছের গ্রোথের আর প্রয়োজন নেই, তখন গাছে ফুলের প্রয়োজন। তরল খাবার এবং কঠিন খাবার এইভাবে আমরা ব্যবহার করব যেন গাছে ফুল নিয়ে আসে। সেই অবস্থায় যদি আমি খাবার ব্যবহার করি, সেখানে কয়েকটি জিনিস অ্যাড করব, কয়েকটি জিনিস বাদ দিব। আমরা গোবর সার দু মুঠো তিন মুঠো বা এই মোট খাবারের প্রায় সেভেন্টি পার্সেন্টই কিন্তু ব্যবহার করে দিই, সেসব করা যাবে না। গোবর সার থাকবে তখন নাম মাত্র। যেখানে তিন মুঠি ব্যবহার করতাম সেখানে ব্যবহার করব খুব বেশি হলে আধা মুঠি। সর্ষের খোল ব্যবহার করব দশ গ্রাম, একটি পনেরো ইঞ্চি টবে ধরুন আধা মুঠি গোবর সার, সর্ষের খোল দশ গ্রাম এবং পেঁয়াজের খোসা পনেরো থেকে কুড়ি গ্রাম। কলার খোসার গুঁড়ো ব্যবহার করব কুড়ি থেকে তিরিশ গ্রাম। জৈব দানা অনুখাদ্য ব্যবহার করব দশ গ্রাম। শিং চাচা হাড় গুঁড়ো সে সময় বাদ দিলেই ভালো হয়। তবে মোটের উপর আমরা কি ব্যবহার করব? আধা মুঠি গোবর সার, দশ গ্রাম সর্ষের খোল, পনেরো থেকে কুড়ি গ্রাম পেঁয়াজের খোসা, কুড়ি থেকে তিরিশ গ্রাম কলার খোসা এবং দশ গ্রাম দানা অনুখাদ্য। এই কয়েকটি উপাদান টবের মাটিতে ছড়িয়ে দেব এবং সেই সঙ্গে ব্যবহার করব তরল খাবার। তরল খাবার হিসেবেও কিন্তু তখন ওই ধরনের উপাদানই ব্যবহার করব। যেমন পেঁয়াজের খোসা ভিজিয়ে নেব, কলার খোসা ভিজিয়ে নেব, আর সামান্য একটু সর্ষের খোল ভিজিয়ে নেব, বা দু চার দানা বা পাঁচ গ্রাম পরিমাণে দানা অনুখাদ্য জৈব ভিজিয়ে পচিয়ে সেটি অন্তত পক্ষে দুইবার ব্যবহার করব। মনে রাখবেন, ফুল আসার আগে দুইবার তরল খাবার ব্যবহার করলে গাছে অধিক পরিমাণে ফুল আসে। যেহেতু গোটা ডরমেন্সিতে আমরা খাবার ব্যবহার করব না, নভেম্বরের লাস্ট সপ্তাহে একবার আমরা কঠিন খাবার ব্যবহার করে দিব, ডিসেম্বরের ফার্স্ট সপ্তাহে একবার ব্যবহার করলে করতে পারবো, না করলেও হবে। কিন্তু নভেম্বরের ফার্স্ট সপ্তাহের থেকে আমাদের তরল খাবারগুলো দিয়ে যেতে হবে। নভেম্বরের ফার্স্ট একবার, মাঝামাঝি একবার এবং ডিসেম্বরের ফার্স্ট সপ্তাহে একবার তরল খাবার দিয়ে দিতে হবে।
এই ধরনের খাবার যদি আমরা ব্যবহার করি, এই ধরনের খাবারে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক এবং জৈব বোরন। তবে ডরমেন্সি কাটিয়ে যখন গাছে ফুল আসার সময় হবে, সে সমস্ত গাছের কোনো সমস্যাই হবে না। গাছ দ্রুত ফুল নিয়ে আসবে এবং প্রচুর পরিমাণেই ফুল নিয়ে আসবে। এই ধরনের খাদ্য প্রণালী ব্যবহার করার পর আমাদের কোনো ধরনের পিজিআরও ব্যবহার করতে হবে না। কিন্তু যখনই গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল চলে আসবে জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে, তখন থেকে কিন্তু আমরা আবার জৈব তরল খাবার চালিয়ে যাব, কিন্তু জৈব কঠিন খাবারটি তখনও ব্যবহার করব না। জৈব তরল খাবারটি ফুল আসার পর থেকে ফল মটরদানা হওয়া পর্যন্ত প্রতি পনেরো দিনে একবার করে ব্যবহার করেই যাব। জৈব কঠিন খাবার আবার ব্যবহার শুরু করব যখন ফলের আকার এমন মটরদানা ছাড়িয়ে যাবে তখন থেকে। তখন থেকে আবার কঠিন খাবার দিয়ে যাব মাসে একবার করে এবং তরল খাবার পনেরো দিনে একবার করে। সেই কঠিন খাবারটি আবার ফুল আসার আগে যে কঠিন খাবার প্রস্তুত করেছি সেই ধরনের হবে না, সেটি হবে মিশ্র কঠিন খাবার, যেখানে সর্ষের খোলের সঙ্গে সঙ্গে গোবর সার, ভার্মি কম্পোস্ট, শিংচাচা হাড়গুঁড়ো সবই থাকবে। ফলের সাইজ মটর দানার মতো হয়ে গেলে তখন যে তরল খাবার ব্যবহার করব সেটিও সেই আগের মতোই হবে। কিচেন থেকে বেরোনো সব ধরনের সবজির খোসা এবং আমাদের ব্যবহৃত কলার খোসা এবং পেঁয়াজের খোসা, সর্ষের খোল ভিজানো। এতক্ষণ আমরা আলোচনা করলাম কী ধরনের খাদ্য প্রণালী ব্যবহার করব। এবার আসুন দেখে নিই কিছু অসুখ বিসুখ এবং কিছু ডিফিসিয়েন্সি কমার জন্য কিভাবে আমরা জৈব পদ্ধতি অ্যাপ্লাই করব। লেবু গাছের যে সমস্ত সমস্যা আসে এর মধ্যে সবথেকে বেশি হয় কীটের সমস্যা বা পোকার সমস্যা। লেবু গাছ যখন নতুন পাতা নিয়ে আসে তখন সেখানে কয়েকটি সমস্যার সৃষ্টি হয়। এর মধ্যে প্রথমটি হচ্ছে ম্যাপ পোকা বা লিফ মাইনার আক্রমণ। তারা কি করবে, কচি পাতার ক্লোরোফিল অংশ নষ্ট করে সেখানে ডিম পারবে। ডিম থেকে লার্ভার মতো পোকা সৃষ্টি হবে। সেই পোকা আমাদের পাতাকে খেয়ে ম্যাপের মতো আঁকিবুকি সৃষ্টি করবে। যে পাতাতে একবার লিফ মাইনার আক্রমণ করে সেই পাতা কিন্তু আর সুস্থ হয় না। আর জৈব পদ্ধতিতে যদি আমরা তাকে ঠেকাতে চাই, সেক্ষেত্রে আমাদের এই ধরনের পাতা গজানো শুরুর সঙ্গে সঙ্গে জৈব কীটনাশক গাছে স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনি নিম তেল প্রথম থেকে স্প্রে করা শুরু করতে পারবেন বা কাকা ব্যবহার করতে পারবেন। নিম তেল যদি আপনি ব্যবহার করেন একদম গোড়া থেকে কিন্তু ব্যবহার করা শুরু করবেন। লিফ মাইনার আক্রমণ হয়ে যাবে, তারপর করলে কাজ হবে না।
মার্কেটে এখন বিভিন্ন ধরনের জৈব কীটনাশক রয়েছে, সেসব কিনে এনেও ব্যবহার করা যায়। তারপর রয়েছে চোষক পোকা এবং পাতাকে এমন ছিদ্র করে দেওয়ার মতো লেদা পোকা। তো দর্শক, প্রথম থেকে যদি আমরা নিম তেল গাছে স্প্রে করতে পারি, এই ধরনের সমস্যাও গাছে আর আসতেই পারবে না। প্রথম থেকে এরা বিদায় নেবে, গাছ থাকবে জৈব পদ্ধতিতেও সুস্থ, সতেজ, রোগহীন। লেবু গাছে যখন ফুল আসে, সেই সঙ্গে কচি পাতা নিয়ে আসে, সেই সঙ্গে এই সমস্তই সমস্যা নিয়ে আসে। তাই ফুল আসার আগে থেকে আমরা নিম তেল ব্যবহার শুরু করতে পারি। হাতে বানানো নিম তেল হলে এক লিটার জলে কুড়ি থেকে পঁচিশ এমএল সপ্তাহে একবার করে তিন চারবার ব্যবহার করতে পারবেন। নিম তেল বানানোর ভিডিও চ্যানেল রয়েছে, অবশ্যই দেখে নিতে পারেন। দু নম্বর হচ্ছে লেবু গাছে কিন্তু ছত্রাকের আক্রমণও ভালোই হয়। ফুল আসার আগেই, বিশেষ করে ডিসেম্বর মাসে কিন্তু আমরা দুই থেকে তিনবার জৈব ছত্রাকনাশক গাছে স্প্রে করে দেব। এতে ফুল আসার পরবর্তীতে কোনো ধরনের সমস্যার সৃষ্টি হবে না, ছত্রাক আমাদের ফুলকে নষ্ট করতে পারবে না। বর্তমানে জৈব ছত্রাকনাশক মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, সেসব কিনে আপনারা ব্যবহার করতে পারেন। সর্বশেষ হচ্ছে গাছের কিছু নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি, যেগুলো গাছকে বাড়তে বাধা সৃষ্টি করে এবং ফুল আনতে বাধা সৃষ্টি করে, ফলের বিকাশও কিন্তু বাধা সৃষ্টি করে। যাই হোক, সেই ধরনের নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সিকে কমানোর জন্য আমরা কিন্তু জৈব অনুখাদ্য গাছে স্প্রে করব। যেমন আপনি বায়োভিটা এক্স একটি ভালো ব্র্যান্ড ব্যবহার করতে পারেন। আপনাদের হাতে যদি এর থেকেও ভালো ব্র্যান্ড থাকে, সেটি আপনারা অবশ্যই ব্যবহার করবেন। মার্কেটে সব ধরনের জৈব অনুখাদ্য অ্যাভেলেবেল রয়েছে, সেসব এনে আপনারা স্প্রে করতে পারেন। আমরা যদি আমাদের গাছের নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সিগুলো কমিয়ে নিয়ে আসতে পারি, সেক্ষেত্রে কিন্তু গাছ প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে, প্রচুর পরিমাণে ফলন হবে। নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সিগুলো আপনারা কীভাবে লক্ষ্য রাখবেন? দেখবেন পাতার রং কিছুটা ফ্যাকাশে হলুদ ভাব, সবুজ ভাব হচ্ছে না, পাতা আকারে ছোট হয়ে আসছে এবং যে সময় গাছে ডালপালা শাখা প্রশাখা মেলার সময়, সেই সময় সঠিক পরিমাণে শাখা প্রশাখা হচ্ছে না। সেসব লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে গাছে নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি রয়েছে। আর যারা খাবারের সঙ্গে ভালো পরিমাণে অনুখাদ্য ব্যবহার করবেন, তাদের সেই সমস্যা আসবে না। যদি চলে আসে, বায়োভিটা এক্স পনেরো দিনে বা দশ দিনে একবার এইভাবে দু থেকে তিনবার স্প্রে করতে পারবেন। নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি কমে আসবে, আপনার গাছ সময় মতো শাখা প্রশাখা মেলবে, সময় মতো প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে।
আরেকটি কথা, যারা আমরা তরল জৈব খাবার ভালোভাবে ব্যবহার করি, ভালোভাবে প্রস্তুত করে ব্যবহার করি, তাদের নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি আসেই না। গাছে যখন ফুল চলে আসবে তার আগে অন্ততপক্ষে একবার এবং ফুল এসে গেলে ফুলকে গাছে ধরে রাখার জন্য এবং ফুল থেকে ফলে পরিণত করার জন্য দু থেকে তিনবার আমরা জৈব অনুখাদ্য গাছে স্প্রে করব। তো যাই হোক দর্শক, যারা ফুললি জৈব চাষি, জৈব পদ্ধতিতে আমরা আমাদের গাছে প্রচুর পরিমাণে ফলন ফলাতে চাই, সেক্ষেত্রে আমাদের প্রথম থেকেই জৈব খাবার এবং জৈব পদ্ধতি অবলম্বন করতে হবে। গাছ বসানো থেকে গাছকে বড় করে নেওয়া এবং সঠিক সময় ফুল আনার জন্য এবং ফুলকে ধরে রাখার জন্য, ফলের বিকাশের জন্য প্রত্যেকটা স্টেপ কিন্তু সুস্থভাবে কমপ্লিট করতে হবে। ভিডিওটি শেষ করার আগে বলবো, হয়তো আমরা আগে রাসায়নিক চাষি ছিলাম, রাসায়নিকভাবে মাটি প্রস্তুত করে এই গাছ বসিয়েছি, সেই গাছে কিছু খাবারও দিয়েছি, কিন্তু এখন থেকে জৈব পদ্ধতি অবলম্বন করতে চাই। সেক্ষেত্রে আপনারা এইভাবেই পরিচর্যা শুরু করতে পারবেন। ধীরে ধীরে আপনার গাছ আবার রাসায়নিক খাবারের মতোই ফলন নিয়ে আসবে, রাসায়নিক খাবারের মতোই বাড়বে। তো যাই হোক দর্শক, টবের চাষিদের জন্য জৈব পদ্ধতি হচ্ছে সবথেকে বেস্ট পদ্ধতি। এতে গাছ যেমন সুস্থ থাকে, মাটিও সুস্থ থাকে, বিষমুক্ত ফল পাওয়া যায় এবং সেই ফলের স্বাদ অবশ্যই রাসায়নিক থেকে অনেক ভালো হয়। তাই যারা জৈব পদ্ধতিতে লেবুর মতো ফল চাষ করতে চান, এখন থেকে পরিচর্যা শুরু করুন। ফুল আসার আগে আগে আপনার গাছ হয়ে যাবে ফুললি জৈব, আর তখনই প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে, প্রচুর পরিমাণে ফলন পাবেন। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।